মুখটা দেখো কি সুন্দর, কি মিষ্টি তাকানো।
এই যে আমাদের গোপুসোনা।
কত কিছু খাবে আমার বাবা, কি সুন্দর চান করছে আমার বাবা, সব সময় হেসে থাকে। কৃষ্ণ হরে হরে। কষ্ট হচ্ছে না এই পেতলের জিনিস, হাত ব্যথা হয়ে গেল।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকেই স্টার্ট করলাম। কালকে যেহেতু দোল, তো আমাদের বাড়িতে একটা ছোট্ট গোপুসোনা আছে। তো গোপুসোনার জন্য দোলের আগের দিন আমরা কি কি প্রস্তুতি নিই সেগুলো সবটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো চলো গোপুসোনার জন্য আমরা কি কি করছি তোমরাও দেখতে থাকো। এই দেখো মা এখন ঠাকুরের বাসন মাজছে।
উফ বাবা, কত কাজ দেখ না, কত বাসন এখনো। আর এই পেতলের বাসন মাজতে কি কষ্ট, অত বাসন সব মাজা হয়ে গেছে। নারকেল কোড়ানি, তারপরে তোমার চাকি বেলনি, বটি সব মাজলাম। ও অত বাসন সব মাজতে।
হ্যাঁ দেখতে পাচ্ছি অনেক বাসন।
হ্যাঁ ওগুলো সব মাজা হয়ে গেছে। এখন এই এইগুলো মাজবো, আরও আছে, হাঁড়ি আছে, ডেকচি আছে, ওগুলো মাজতে হবে। এগুলো আগে মাজি, আস্তে আস্তে মাজবো।
ঠাকুরের বাসন মাজা হয়ে গেল?
হ্যাঁ না, এই কটা মাজা হলো, আরও আছে, ঠাকুরকে দিয়ে নি, তারপরে মাজবো সব, নাহলে দেরি হয়ে যাবে, গোপালকে চান করাতে হবে।
জল নিয়ে কি করবে?
এটা দিয়ে এখন এখানে পরিষ্কার করব। ঘর তো এদিকে মোছা হয়ে গেছে, আবার এখানটা একটু পরিষ্কার করতে হবে, ঠাকুরের এইসবগুলো পাল্টাতে হবে, কাপড় চোপড়।
মা এখন পুজো দিচ্ছে।
এমন দেখ গোপালের জন্যে অনেকগুলো চাদর বার করেছি, দেখ তো কোনটা পাতবো। এই দেখ, এই একটা চাদর, এই একটা চাদর, এই একটা চাদর, আর এইগুলো, এগুলো কুচি কুচি করা, এগুলোকে খাবার টাবার দেওয়ার জায়গা। আর এই দুটো কোল বালিশের ওয়ার, একটা মাথার বালিশের ওয়ার। আর দেখ জামা দেখ,
এগুলো বাদ, এগুলো ভাল লাগছে।
ভাল লাগছে।
সরি না,
এই জামাগুলো বার করলাম, দেখ কোনটা পরাবো। কালকে একটা পরবে, আজকে একটা পরবে। আজকে চান করে একটা পরাবো, আর কালকে চান করে একটা পরবে। পছন্দ করে দে কোন জামা পরাবো।
এইটা আজকে পড়াও,
এটা এটা আজকে পরবে, আর এটা কালকে, এটা কালকে, এটা আজকে।
এটা কালকে। হুম হুম হুম
আর এই প্যান্টটা কালকে পরাবো, প্যান্টটা কালকে পরাবো।
হ্যাঁ হুম।
এই যে আমাদের গোপুসোনা।
আজকে আমি গোপালকে এখানে বসালাম, রোজ তো সিংহাসনে বসে, আজকে এখানে বসো বাবা। তুমি আজকে এখানে বসবে বাবা, এখানে বসো বাবা। আমার বাবা একটু পালি চান করবে, বসো বাবা, আসো বাবা, আমার সোনা চান করবে। আমার বাবা সোনা বাবা গো, আমার সোনা চান করবে।
কি দিয়ে চান করাচ্ছ?
লেবু, টক দই আর দুধ। মুখটা দেখো কি সুন্দর, কি মিষ্টি তাকানো। আমার গপ্পু সোনা রে, আমার সোনু বাবা রে। কালকে কত দোল খেলবে বাবা, অনেক রং মাখবে, লাল নীল সবুজ কত রং মাখবে বাবা। আমার সোনা চান করে রে, কি সুন্দর ফর্সা হয়ে গেছে বাবা। কত চান করছে আজকে আমার গোপাল সোনা, কত চান করছে বাবা আমার সোনা, আমার বাবা রে, আমার গপু সোনা রে, সুন্দর চান করছে। সবাই দেখো আমার গপু সোনা চান করে রে, আমার গপু সোনা রে, কি সুন্দর চান করছে আমার বাবা। আমার বাবা রে কত চান করেছে আজ, আমার বাবা আজ কত চান করছে রে, সবাই দেখো। আমার বাবা আজকে নতুন জামা পরছে, কি সুন্দর জামা রে, দেখো সবাই কি সুন্দর জামা পরেছে রে।
এই দেখো বাবা কত সুন্দর লাগছে জামা পরে, বাবা একদম রেডি, কি সুন্দর লাগছে। না এবার এখানে বসো, বসে খেয়ে নাও। এবার আজকে দেরি হয়ে গেছে, আজ আর তোমার ঘুম হবে না বাবা, আজকে বসে খেয়ে নাও বাবা। আমার সোনা, আমার সোনা রে বাবা, আমার সোনা। না বাবা খা, আমার সোনা খেয়ে নাও বাবা। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে তোমার দিদি তোমার জন্যে কত খাবার এনেছে, এই দেখো। এগুলো আমার বাবা সকালবেলা খাবে, সকালের খাবারটা আমার বাবা লজেন্স খাবে, বিস্কুট খাবে, কত কিছু খাবে আমার বাবা।
ওমা, মিছরি রাখলে না?
হ্যাঁ তো এইটার মধ্যে রাখবো, ঢেলে রাখবো না, ঠোঁয়া শুদ্ধ রাখবো। নকুলদানার কৌটোটা একটু নিয়ে আসবি। এই দেখো, এগুলো তোমার খাওয়া, কত খাওয়া সব তুমি খাবে। হ্যাঁ, প্রতিদিন একটু একটু করে তুমি খাবে বাবা। খাও বাবা, তুমি খেয়ে নাও। চল মাম, ওই ঘরে যাই, ও এখন খাবে।
চলো। আজকে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তার মাঝে আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো। তো গপুকে আজকে চান করাতে বিকেল হয়ে গেছে। গপু আজকে খেয়ে ঘুমাতেও পারলো না, এখন খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমরা ঘরে ঢুকবো, বাদ বাকি কাজ তারপর আসছি। মা প্রসাদ নিয়ে আসছে,
আরে প্রসাদ
দাও।
বাবা নে, তোমার জন্যে সুন্দর করে মিষ্টি খাবার রান্না করবো বাবা, তুমি কালকে খাবে। তুমি বসো না বাবা, আমি তোমার জন্য মিষ্টি খাবার রান্না করি। আমার সোনা বাবা, সোনা বাবা।
কালকে দোল, তো দোল উপলক্ষে মা গোপুর জন্য কি মিষ্টি খাবার করছে আমি গিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাই। তাহলে চলো দেখি মা কি রান্না করছে। ও মা, কি রান্না করছো?
গোপালের জন্য এক রকমের মিষ্টি খাবার রান্না করছি, খুব সুন্দর খেতে। কালকে গোপালকে আমি খাওয়াবো।
করো। রান্না হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এই তো এক্ষুনি হলো। বাবা তোমার রান্না হয়ে গেছে বাবা, তোমার খাবার হয়ে গেছে, তুমি এটা কাল খাবে। হ্যাঁ,
এখন আমরা গোপুর জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি, তাহলে চলো তোমাদের সঙ্গে দোকানে গিয়ে দেখা হচ্ছে। চলো।
আমরা বাড়িতে চলে এসেছি, গোপুর জন্য সব কেনাকাটা কমপ্লিট, তো ফ্রেশ হয়ে আসছি।
বাবা তুমি এটা খাও, হ্যাঁ না চল মাম, আবার পরে আসবো, খা। খেয়েছিস বাবা? এবার ঘুমিয়ে পড়। আমার সোনা বাবা রে, আমার সোনা বাবা রে।
তুমি এখন ঘুমিয়ে পড়ো, আবার কাল সকালবেলায় উঠবে, রং খেলবে। আমার গোপু সোনা কত রং খেলবে কাল। আমার সোনা ঘুমায় রে, আমার সোনা ঘুমায় রে, আমার গপু ঘুমায় রে।
মা গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন আলপনা দিচ্ছে। তাহলে চলো তোমাদেরকেও দেখাই, চলো। কি সুন্দর হচ্ছে, খুব সুন্দর। আলপনা দিয়ে উঠতে অনেক দেরি হয়ে গেল, অনেক রাত এখন, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি আর আমার মা জেগে আছি। কালকে দোল, তোমাদের সবার দোলযাত্রা খুব শুভ হোক। আমার তরফ থেকে সবাইকে শুভ দোলযাত্রা, সবাই সাবধানে রং খেলবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। পাশে থাকা বেল আইকনটাকে টুং করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।